আপনার বাড়িতে এই এসআইআর চালু হয়ে গেছে তার জন্যে উনি আমাদের বাড়ি এসে অফিস অফিসার বিএলএ অফিসার হ্যাঁ আমাদের কাগজ হাতে দিয়ে বুঝিয়ে দিলে এইভাবে ফর্ম ফিল করতে হবে আমি এই উনচল্লিশ বুথের দামের সা বরুণহাট গ্রাম পঞ্চায়েতের একজন ভোটার এটা আমাকে যেভাবে বুঝিয়ে দিয়েছে সেইভাবে এখন যেভাবে চালু হয়েছে এসআইআর তাকে শুনছি মানুষ খুব হতাশা মানুষ খুব আতঙ্কের মধ্যে আছে ভুলো হয় কি কী হয় কী হচ্ছে ঠিক তো দেখা যাচ্ছে না সেই জন্য বিহারা যেভাবে বুঝেই বলেছে আমরা সেইভাবে কাগজপত্র দিয়েছে আমাদের সেইভাবে বুঝেই বলেছি সেইভাবে ভালোভাবে লিখতে বলেছে আপনি বেরোলেন কী ব্যাপার বলুন তো আসলে আমাদের তো একটা খুব গুরু দায়িত্ব পড়েছে আমরা বিয়েল একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জ বিধানসভার বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে আমরা তবে একশো ছাব্বিশ হিঙ্গলগঞ্জ বিধানসভার উনচল্লিশ নম্বর পার্টির আমি বিএলও আমি পেশায় তো একজন স্কল স্কুল শিক্ষক সেই জন্যে আমাকে তো সকাল সকাল বেরোতে হয়েছে কারণ স্কুলে যেতে হবে আবার দশটায় সেই জন্যে সকাল সকাল আজ থেকেই শুরু কাজে বেরিয়ে পড়েছি এই যে এনুমারেশন ফর্ম বিলি করছি বাড়ি বাড়ি স্কুল আছে তার মধ্যে দিয়ে কীভাবে করবেন এই কাজ এইটা একটু চাপের আমাকে সকালবেলা স্কুলে যাওয়ার আগে যতটা সময় পাই কিছুটা করতে হচ্ছে আর স্কুল থেকে এসে কিছুটা সময় পেলে সেই সময় করব অনেক রাত্রি তো লোকের বাড়িতে যাওয়া যায় না সেই জন্য এই সকালবেলা কিছুটা বিকেলবেলা কিছুটা করতে হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই যে ফর্মগুলো দিচ্ছি যাদের তারা একটাই কথা বলছে যে খবরে যা দেখাচ্ছে বিভিন্ন জিনিস তাতে আমরা খুব ফর্ম ফিল করতে ভয় পাচ্ছি কেন সেই জন্যে যে কি হয় বাদ পড়ে যায় কি ভুল হয়ে গেল কি না কিন্তু বেশিরভাগ গ্রামের মানুষ সেইভাবে তারা ফর্ম ফিল করতে অনেকেই পারে না যার জন্যে আমাকে বলছে আপনি মাস্টরমশাই বিয়েলো সাহেব আপনি একটু ফর্ম ফিল আপ করে দিন তাহলে দেখুন আমি যদি তাদেরকে বিলি করে আবার এক একজনের বাড়ি চারজন পাঁচজন করে তার ডবল দশটা করে ফর্ম সেই সব যদি আমাকে ফিল করতে হয় সেটা একটা খুব কষ্টকর ব্যাপার আমাকে সকালে একটুখানি করতে হচ্ছে আবার আমাকে স্কুল করতে হচ্ছে তবুও চেষ্টা করছি যতটা কি করা যায় আর ফর্ম ফিল আপে বলেছি তাদের যারা জানে তাদের কাছ থেকে একটু করে নিতে না হলে কারোর কোনো অসুবিধে হলে আমি করে দেবো একটু সময় লাগবে কিন্তু আমি করে দেব আপনার নাম আমার নাম ইকবাল হোসেন কোন শিক্ষক আমি এই বরুণহাট জুনিয়র বেসিক স্কুল হাসনাবাদ সাউথ সার্কেলের বরুণহাট জুনিয়র বেসিক স্কুলের শিক্ষক আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন